Welcome to Psmart classroom. আজকের ভিডিওতে নিয়ে এসেছি আরেকটি নতুন টপিক, RRB NTPC এক্সামের প্রিভিয়াস ইয়ারের একটি কোশ্চেন পেপার নিয়ে। আমি আমার চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলি দিচ্ছি এনটিপিসি এক্সামের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ হবে দু হাজার পঁচিশ সালে যে এক্সামটি হতে চলছে। এছাড়া অন্যান্য কম্পিটিটিভ পরীক্ষার জন্য জিকে এবং জিআইয়ের ওপর সেট রয়েছে এই ভিডিওতে। তাই বন্ধুরা, কোনো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। আর তোমরা আর আমার চ্যানেলে যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে বা ইনফরমেশন আরও কিছু নতুন নতুন তোমাদের পেতে চাইলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবে।
আজকের সেটের এক নম্বর কোশ্চেন, নিচে দেওয়া কোন অধিকারটি ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি নয়? চারটি অপশন আছে। এ নম্বরে আছে স্বাধীনতার অধিকার, বি নম্বর ধর্ম পালনের অধিকার, সি নম্বর সমতার অধিকার এবং ডি নম্বর আছে পেশার অধিকার। কোনটি হবে এই প্রশ্নের সঠিক উত্তর? মৌলিক অধিকার হিসাবে স্বীকৃতি নয়, সেটি হবে পেশার অধিকার, অর্থাৎ ডি নম্বর হবে এই প্রশ্নের সঠিক উত্তর। আমরা এক নিমেষে জেনে নিই ভারতীয় সংবিধানে মোট কটি মৌলিক অধিকার আছে। মোট ছয়টি মৌলিক অধিকার আছে, সেগুলি হলো সমতার অধিকার, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মের অধিকার, সংস্কৃতি ও শিক্ষার অধিকার এবং সাংবিধানিক প্রতিকারের অধিকার।
দুই নম্বর কোশ্চেন, নিচে দেওয়া কোন দেশটি নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয়? এ নম্বর আছে রাশিয়া, বি নম্বর কানাডা, সি নম্বর ফ্রান্স এবং ডি নম্বর আছে চীন। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয়, সেটি হলো কানাডা। এছাড়া রাশিয়া, ফ্রান্স এবং চীন নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য। বি নম্বর হবে সঠিক উত্তর।
আমরা নিরাপত্তা পরিষদ সম্বন্ধে দুটি বাক্য জেনে নিই। নিরাপত্তা পরিষদ হলো রাষ্ট্রসংঘের ছটি প্রধান অঙ্গের অন্যতম একটি, যেখানে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বজায় থাকে। জানা গেছে ইউএনএসসির সদস্য সংখ্যা পনেরোটি, এর মধ্যে পাঁচটি আমেরিকা, ইংল্যান্ড, রাশিয়া, চীন এবং ফ্রান্স পরিষদের স্থায়ী সদস্য।
এরপর আছে তিন নম্বর কোশ্চেন, নিচে দেওয়া কোন রাজ্যগুলিতে একাধিক লোকসভার আসন রয়েছে? চারটি অপশন আছে সিকিম, মিজোরাম, সি নম্বর মেঘালয় এবং ডি নম্বর আছে নাগাল্যান্ড। সঠিক উত্তর এই প্রশ্নে কোনটি হবে?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি নম্বর অপশন, অর্থাৎ মেঘালয়। মেঘালয়তে একাধিক লোকসভার আসন রয়েছে। এছাড়া আমরা জানি মেঘালয়ে দুটি লোকসভার আসন রয়েছে, এক দুটি তপশিলি জনজাতির মধ্যে যেটি সংরক্ষিত।
এরপর চার নম্বর কোশ্চেন, পাঞ্জাবের কোন স্থানটি পূর্বে পরিচিত ছিল রামদাসপুর নামে? চারটি অপশন আছে। এ নম্বরে আছে কাপুরথালা, বি নম্বরে লুধিয়ানা, সি নম্বরে অমৃতসর এবং ডি নম্বরে আছে জলন্ধর। কোনটি হবে এই প্রশ্নের সঠিক উত্তর? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি নম্বর অপশন অমৃতসর। অমৃতসরটি আগে রামদাসপুর নামে পরিচিত ছিল। জানা গেছে চতুর্থ শিখ গুরু রামদাসজির দ্বারা অমৃতসরে ভিত্তিপ্রস্তর স্থাপনের পর থেকেই এই পবিত্র শহরটি রামদাসপুর নামে পরিচিত হয়। পাঁচ নম্বর কোশ্চেন, মিশন ইন্দ্রধনুষ ভারত সরকারের নিম্নলিখিত কোন পরিকল্পনার সঙ্গে সম্বন্ধিত? এ নম্বরে আছে ই ব্যাংকিং, বি নম্বরে আছে ই ট্রেডিং, সি নম্বরে আছে শিশুদের প্রতিষেধক প্রদান। কোনটি হবে সঠিক উত্তর? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি নম্বর অপশন, শিশুদের প্রতিষেধক প্রদান। জানা গেছে মিশন ইন্দ্রধনুষ চালু হয় ডিসেম্বরে দু হাজার চোদ্দো সালে। এর লক্ষ্য ছিল কম শিশু ও গর্ভবতী মহিলাদের প্রতিষেধক প্রদান করা। এরপর ছয় নম্বর কোশ্চেন, ড্যাশ বোঝায় অবাঞ্ছিত বাণিজ্যিক ইমেল যা প্রচুর দেখা যায় ইন্টারনেটে। শূন্যস্থান পূরণে সঠিক শব্দ কোনটি বসবে? স্পাইওয়ার, বি নম্বর ম্যালওয়্যার, সি নম্বর স্প্যাম। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি নম্বর অপশন, অর্থাৎ স্প্যাম। স্প্যাম বোঝায় অবাঞ্ছিত বাণিজ্যিক ইমেল যা প্রচুর ইন্টারনেটে দেখা যায়। স্প্যাম কি? স্প্যাম হলো অবাঞ্ছিত ইন্টারনেট কন্টেন্ট যা মূলত বিজ্ঞাপনের জন্য প্রেরণ করা হয়। এটি কম্পিউটারের ভাইরাস পাঠাতেও ব্যবহার করা হয়। কোন মহান স্বাধীনতা সংগ্রামী পরিচিত ছিলেন দেশবন্ধু হিসেবে? চারটি অপশন আছে চিত্তরঞ্জন দাস, অরবিন্দ ঘোষ, গোপালকৃষ্ণ গোখলে, বালগঙ্গাধর তিলক। কোনটি হবে সঠিক উত্তর? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ নম্বর অপশন, চিত্তরঞ্জন দাস স্বাধীনতা সংগ্রামী দেশবন্ধু হিসাবে পরিচিত ছিলেন। এর পরবর্তী কোশ্চেন, বিকল্পগুলির মধ্যে থেকে সঠিক সংখ্যাটিকে চিহ্নিত করুন যা নিচে দেওয়া সিরিজের পরবর্তী স্থানে বসবে। প্রথম সংখ্যাটি হচ্ছে চুয়াল্লিশ, তারপরে সাঁইত্রিশ, তারপরে উনত্রিশ, তারপরে কোনটি হবে সঠিক? ষোলো, কুড়ি, পঁচপান্ন, এগারো, এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর এই প্রশ্নে কোনটি হবে? আমরা যদি একটি হিসাব করে দেখি, প্রথমে আছে চুয়াল্লিশ, তারপরে আছে সাঁইত্রিশ। চুয়াল্লিশ থেকে সাত বাদ দিলে আসে সাঁইত্রিশ, আর সাঁইত্রিশ থেকে যদি আট বাদ দিই তাহলে আসে উনত্রিশ, আর উনত্রিশ থেকে যদি নয় বাদ দিই তাহলে আসে কুড়ি। সুতরাং আমরা কুড়ি পেলাম সঠিক উত্তর। আমরা দেখলাম চুয়াল্লিশ থেকে সাঁইত্রিশ ডিফারেন্স কত আছে সাত, আর সাঁইত্রিশ থেকে উনত্রিশের ডিফারেন্স আছে আট, এবং উনত্রিশ থেকে ডিফারেন্স নয়, সাত আট নয় করে কুড়ি হচ্ছে। বি নম্বর হবে সঠিক উত্তর। এর পরবর্তী প্রশ্ন, নিচে দেওয়া কোনটি এক উদ্ভিদ হরমোনের উদাহরণ? চারটি অপশন আছে ইস্ট্রোজেন, বি নম্বর ক্লোরোফিল, সি নম্বর অক্সিন এবং ডি নম্বর আছে থাইরক্সিন। চারটি অপশনের মধ্যে এ প্রশ্নের সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি নম্বর অপশন, অর্থাৎ অক্সিন। অক্সিন হবে এক ধরনের উদ্ভিদ হরমোনের উদাহরণ। অক্সিন হলো বৃদ্ধির হরমোন যা স্বাভাবিক উদ্ভিদে উৎপন্ন হয়।
এর পরবর্তী প্রশ্ন, দাদা সাহেব ফালকে পুরস্কার দ্বারা যে ক্ষেত্রে বিখ্যাত ব্যক্তিদের সম্মানিত করা হয় তা হলো সমাজসেবা, বি নম্বর শিক্ষা, সি নম্বর সিনেমা এবং ডি নম্বর ক্রীড়া। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি নম্বর অপশন সিনেমা। সিনেমা ক্ষেত্রে ভারতের সর্বোচ্চ সম্মান হলো দাদাসাহেব ফালকে পুরস্কার। এই পুরস্কার প্রদান করে ডাইরেক্ট অফ ফিল্ম ফেস্টিভ্যালস ভারতীয় সিনেমার মান উন্নয়নের লক্ষ্যে। জানা গেছে উনিশশো উনসত্তর সাল থেকে এই পুরস্কার প্রদান করা হয়। রজনীকান্তকে এই সম্মানে সম্মানিত করা হয়েছে দু হাজার একুশ সালে। এরপর এগারো নম্বর কোশ্চেন, উনিশশো নব্বই সালে কে এইচটিএমএল আবিষ্কার করেছিলেন? এর জন্য তিনটি অপশন আছে। এ নম্বরে আছে টিম বার্নার্স লি, বি নম্বরে আছে ডেভিড নোয়েল এবং সি নম্বরে আছে কার্নে ক্রামের। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে উনিশশো নব্বই সালে এইচটিএমএল আবিষ্কার করেছিলেন টিম বার্নার্স লি। এ নম্বর হবে সঠিক উত্তর। এরপর বারো নম্বর কোশ্চেন, সঠিক বিকল্পটি বেছে নিন যা তৃতীয় শব্দটির সঙ্গে তেমনভাবে সম্বন্ধিত যেমনভাবে প্রথম দুটি সম্বন্ধিত। রেডিও, সাউন্ড এবং টেলিভিশন, এই তিনটি শব্দ। এর জন্য তিনটি অপশন দেওয়া হচ্ছে, ইমেজ, বি নম্বর চ্যানেলস, সি নম্বর কালার। কোনটি হবে সঠিক উত্তর? এই প্রশ্নের যেটি সঠিক উত্তর হবে এ নম্বর অপশন ইমেজ। কেন হলো সেটা আমরা দেখে নিই। কারণ রেডিও হচ্ছে একটি যন্ত্র যা রেডিও তরঙ্গ গ্রহণ করে এবং শব্দের মাধ্যমে সেটি প্রকাশ করে। অনুরূপভাবে টেলিভিশন হলো একটি যন্ত্র যা অডিও ভিজুয়াল যা গ্রহণ করে অডিও ভিজুয়াল ইলেকট্রিক্যাল ওয়েভ, যার মাধ্যমে ছবি দেখা এবং শব্দ শোনা যায়। এরপর তেরো নম্বর কোশ্চেন, বিকল্পগুলি থেকে সঠিক শব্দটিকে চিহ্নিত করুন যার তৃতীয় শব্দটির সঙ্গে তেমনভাবে সম্বন্ধিত যেমনভাবে সম্বন্ধিত প্রথম দুটি শব্দ। প্রথম দুটি শব্দ আছে নেভি is to ship, এরপরে আছে আর্মি is to কোনটি হবে? তিনটি অপশন আছে, গানস হবে না ট্যাঙ্ক হবে না সোলজার হবে। তিনটি অপশনের মধ্যে কোনটি হবে সঠিক উত্তর আর্মির সঙ্গে? সঠিক উত্তর হবে বি নম্বর অপশন ট্যাঙ্ক। আর্মির সঙ্গে ট্যাঙ্ক এটি হবে সম্বন্ধিত, কারণ নৌবাহিনীর সদস্যরা জাহাজকে ব্যবহার করে যুদ্ধের কারণে। একই রকমভাবে সেনারা ট্যাঙ্ক ব্যবহার করে শত্রুকে আক্রমণ করতে। তাই বি নম্বর হবে সঠিক উত্তর।
চোদ্দো নম্বর কোশ্চেন আছে, তাতিয়া টুপি একজন বিপ্লবী নেতা, তিনি যে বিদ্রোহে সামিল হয়েছিলেন তা ছিল আঠারোশো সাতান্ন সাল, বি নম্বর উনিশশো দুই সাল নাকি আঠারোশো নব্বই সাল? কোনটি হবে এই প্রশ্নের সঠিক উত্তর? তাতিয়া টুপি একজন বিপ্লবী নেতা, তিনি বিদ্রোহ করেছিলেন আঠারোশো সাতান্ন সালে, অর্থাৎ এ নম্বর হবে এই প্রশ্নের সঠিক উত্তর। এরপর পনেরো নম্বর কোশ্চেন, ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় প্রশান্ত চন্দ্র মহলানবিশের মডেলের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল? এ নম্বরে দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনা, বি নম্বরে প্রথম পঞ্চবার্ষিকী, সি নম্বরে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা।
এ প্রশ্নের সঠিক উত্তর হবে এ নম্বর অপশন, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এই পরিকল্পনাকালে প্রশান্তচন্দ্র মহলানবিশের মডেল গ্রহণ করা হয়েছিল এবং সেটির মূল লক্ষ্য ছিল ভারতীয় অর্থনীতির ভিতটাকে শক্ত করে গড়ে তোলা। এরপর ষোলো নম্বর কোশ্চেন, কম্পিউটার প্রযুক্তিতে নিবল কি? এর জন্য তিনটি অপশন আছে। এ নম্বর এক বাইটের অর্ধেক, দুই নম্বর এক টেগাবাইট এবং সি নম্বর এক গিগাবাইট। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর এই প্রশ্নে কোনটি হবে? কম্পিউটার প্রযুক্তিতে নিবল হলো এক বাইটের অর্ধেক, অর্থাৎ এক বাইট সমান চার বিটসের সমান। এ নম্বর হবে সঠিক উত্তর। এর পরবর্তী ষোলো নম্বর কোশ্চেন, অ্যাবিসিনিয়া নিম্নলিখিত কোন দেশটির প্রাচীন নাম ছিল? চারটি অপশন আছে, এ নম্বর ইটালি, বি নম্বর ইথিওপিয়া, সি নম্বর জার্মানি এবং ডি নম্বর আছে জাপান। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর এই প্রশ্নে কোনটি হবে? তার আগে আরেকটি কথা জানিয়ে দিই, আমার এই চ্যানেলে যে সমস্ত ভিডিও দেওয়া হচ্ছে RRB NTPC এক্সামের জন্য প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো, সেগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ এবং দু হাজার পঁচিশ সালে যে এক্সাম হতে চলেছে পরবর্তী ভিডিওগুলিতে আমি কিছু প্র্যাকটিস সেট দিব এই এক্সামের ওপর বেস করে। তো যাই হোক, এই প্রশ্নের যেটি সঠিক উত্তর হবে বি নম্বর হবে সঠিক উত্তর, ইথিওপিয়া। আবিসিনিয়ার প্রাচীন নাম ছিল ইথিওপিয়া। জানা যায় স্থলভূমি দ্বারা পরিবেষ্টিত ইথিওপিয়াকে বলা হয় হর্ন অফ আফ্রিকা, আর ইথিওপিয়ার প্রাচীন নাম ছিল অ্যাবিসিনিয়া। এরপর সতেরো নম্বর কোশ্চেন, আহমেদনগরের কোন রানী আকবরের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন? চারটি অপশন আছে, চাঁদ বিবি, রাজিয়া সুলতান, সি নম্বর দুর্গাবতী এবং ডি নম্বর রূপমতি। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর এই প্রশ্নে কোনটি হবে? এই প্রশ্নের যেটি সঠিক উত্তর হবে এ নম্বর অপশন, চাঁদ বিবি। আহমেদনগরের চাঁদ বিবি ছিল যিনি আকবরের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। আমরা জানতে পারি চাঁদ বিবি যিনি ছিলেন বিজাপুরের সুলতান প্রথম আলী আদিল শাহের বিধবা পত্নী এবং নাবালক দ্বিতীয় ইব্রাহিম আদিল শাহের প্রতিনিধি হিসাবে কাজ করতেন। সেটি সময় ছিল পনেরোশো আশি থেকে পনেরোশো নব্বই খ্রিস্টাব্দের মধ্যে। এরপর আছে আঠারো নম্বর কোশ্চেন, ভারতের মহাকাশ গবেষণা শুরু করেছিলেন কে? তিনটি অপশন আছে, বিক্রম সারাভাই, বি নম্বর বিজয় সারাভাই এবং সি নম্বর আছে রাহুল কুমার। সঠিক উত্তর এ প্রশ্নে কোনটি হবে? সঠিক উত্তর হবে এ নম্বর অপশন, বিক্রম সারাভাই, যিনি ভারতে মহাকাশ গবেষণা শুরু করেছিলেন। Doctor Vikram Sarabhai Indian National Committee for Space Research উনিশশো বাষট্টি সালে গঠন করা এবং উনিশশো উনসত্তর সালে ইনকসপার নাম বদল করা হয় ইসরো। এবং আরও জানা যায় ইসরো ভারতের প্রথম উপগ্রহ যার নাম আর্যভট্ট, যেটি তৈরি করেছিল, যা উৎক্ষেপণ করেছিল সোভিয়েত রাশিয়া উনিশশো পঁচাত্তর সালে। এরপর উনিশ নম্বর কোশ্চেন, ভারতের প্রথম সুপার কম্পিউটারকে কি বলা হয়? এর জন্য রয়েছে চারটি অপশন। এ নম্বরে পরম eight thousand, B number option Saga two hundred twenty এবং সি নম্বর অপশান পারাম সিক্স থাউজেন্ড এবং ডি নম্বর অপশান এনিক। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ নম্বর option Param eight thousand. Super computer Param eight thousand যা চালু হয়েছিল উনিশশো একানব্বই সালে পয়লা জুলাই, সেটিকে ভারতের প্রথম সুপার কম্পিউটার বলে গণ্য করা হয়। এবং আরও জানা যায় এটি তৈরি করেছিলেন Centre for Development of Advance Computing Pune. আজকের সেটের লাস্ট কোশ্চেন একুশ নম্বর কোশ্চেন, ভারতের কোন শহরে বিমানবন্দরের নাম ডক্টর বি আর আম্বেদকরের নাম অনুসারে রাখা হয়েছে? চারটি অপশন আছে, এ নম্বরে আছে নাগপুর, বি নম্বর পুনে, সি নম্বর হায়দ্রাবাদ এবং ডি নম্বর আছে রাঁচি। চারটি অপশনের মধ্যে কোনটি হবে সঠিক উত্তর এই প্রশ্নের? এই প্রশ্নের যেটি সঠিক উত্তর হবে এ নম্বর অপশন নাগপুর। দু হাজার পাঁচ সালে নাগপুর বিমানবন্দরের নামকরণ করা হয় ডক্টর বি আর আম্বেদকরের নামে, যিনি হলেন ভারতের সংবিধানের জনক। আর জানা যায় এই বিমানবন্দরটি বর্তমানে নাম ডক্টর বাবা সাহেব আম্বেদকর, যেটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট নামে পরিচিত। আজকে শেষ করলাম এই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন উত্তর। তোমাদের ভিডিওটি কেমন লাগছে সেটি অবশ্যই জানাবে। ধন্যবাদ।